আমার এমন অভ্যেস ছিল যে বাবার পাতে যদি এক গাল না খাই আমার কিছুতেই পেট ভরতো না। প্রতিদিন বাবা অফিস যাওয়ার আগে নিজে খাবে এবং আমাকেও দু চার গাল দিয়ে যেত। বড় পর্যন্ত এই অভ্যেসটা আমার ছিল। কিন্তু বিয়ে হয়ে যাওয়ার পর যখন শ্বশুরবাড়িতে যাই, প্রথম রাতটা পার হওয়ার পর সকালবেলাতেই আমার বাবার কথা মনে পড়ল। ঠিক বাবা যে সময়ে যায় অফিসে, সেই সময়টা যেন মনে হলো কোনো কিছুর একটা অভাব বোধ করছি। তারপর আমার মনে হলো, ও আমার যে অভ্যেসটা ছিল এতদিন পর্যন্ত, বাবার পাতে এক গাল অন্তত ভাত খাবো, তবেই যেন আমার মনে হতো পেটটা আমার ভরেছে। সেটা আজ হয়নি, সেই জন্য যেন একটা কেমন অস্বস্তি হচ্ছে আমার। বাবাকে ফোন করলাম। বাবা ফোন ধরে আমাকে জিজ্ঞেস করলো, খেয়েছিস মা? আমি বললাম, কি করে খাবো বাবা, যাই খাই না কেন পেট তো কিছুতেই ভরছে না। বাবা বলল, কেন? আমি বললাম, ওই যে তোমার পাতে রোজ খেয়ে খেয়ে আমার একটা বদঅভ্যেস তৈরি হয়ে গেছে, প্রতিদিন তোমার পাতে না খেলে আমার পেট তো ভরে না বাবা, এখন আমি কি করব? বাবা বলল, দূর পাগলি, ওরকম করতে আছে? এখন তুমি শ্বশুর বাড়িতে গেছো, তুমি সেখানে নিজের মতো করে সংসার করো, এখন আর বাবা মায়ের কথা ভাবলে চলবে না। বাবার পাতে খেতে বলে সেটা তো সারা জীবন চলতে পারে না মা, এখন থেকে তোমাকে বাবা মা ছাড়াই থাকতে হবে, তাই আস্তে আস্তে সব কিছু অভ্যেস করে নাও। আমি বাবার কথা শুনে একটু কেঁদে ফেলেছিলাম, কিন্তু আস্তে আস্তে আমি বুঝতে পেরেছি এটা প্রত্যেকটা মেয়ের জীবনে হয়, শুধু আমার নয়। প্রথম প্রথম একটু কষ্ট হবে, তারপর আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। এমন ঠিক হয়ে যাবে যে বাবার বাড়ি যাওয়ার পরও মনে হবে কখন বাড়ি যাব, নিজের সংসারে কখন ফিরব, কারণ এটাই আমার আসল সংসার, এটা আমাকে মানতে হবে। দুদিন পর আমিও মা হব, তখন সেও আমার উপর নির্ভরশীল হবে। তাহলে আমি যদি সারা জীবন একটা জিনিস নিয়ে পড়ে থাকি তাহলে সামনের দিকে এগোতে পারবো না। বাবা মা জীবনের সব থেকে বড় আশীর্বাদ, কিন্তু স্বামী যে পরম গুরু, তার সংসারটাও মন দিয়ে করতে হবে, তার সঙ্গে সংসারে ভালোভাবে থাকতে হবে।
বাবা মাকে সারা জীবন এইভাবে জড়িয়ে থাকলে হবে না। একটা সময়ের পর সব কিছু ছাড়তে হয় এবং ছাড়তে শিখতে হয়। কলমে ও কণ্ঠে সোমা।